স্বপ্নধরা নিবেদিত, powered by Guru carbonated beverage.
ভাই দেখ, এটা আমার ভালো লাগছে।
ভাইজান, আপনার বোনের কিন্তু পছন্দ আছে মাশাআল্লাহ।
কি রে, উনি কি তোর বউ নাকি বোন?
বউ, খালাতো বউ।
পুতুল, তুই আজকে থেকে জীবনের ঘরে ওর সাথেই থাকবি।
কেন? আমি ভাইয়ের রুমে কেন থাকবো? আমি তো সবসময় তোমার সাথেই থাকি।
চলো।
এই, ধরিস না। খালা খাবার পাঠাইছে তোমার জন্য।
ঠিক আছে হইছে। জীবন, তোমার যে ছোট বোন আছে,
বিশেষ নাটক খালাতো বোনের সংসার, পরিচালনা মির্জা রাকিব। দেখুন ঈদের ৬ষ্ঠ দিন সন্ধ্যা ৫.৪৫ মিনিটে।
আমরা বিশ্বাস করি এই স্বপ্নগুলিতেই তৈরি হবে স্বপ্নের বাংলাদেশ, স্বপ্নধরা।
গুরু, এবার হোক শুরু, একটি দেশবন্ধু পণ্য।
চোখ রাখুন ATN বাংলায়।